কেন্দ্রীয় মোদি সরকারের প্রতিহিংসামূলক রাজনীতি চরিতার্থ করার স্বার্থে ন্যাশনাল হেরাল্ডের সাতশো কোটি টাকার সম্পত্তি অন্যায়ভাবে বাজেয়াপ্ত করা ও সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী নামে মিথ্যা মামলায় চার্জশিট দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত নেতা আনন্দ মাধবজির উপস্থিতিতে দুর্গাপুর প্রান্তিকা বাসস্ট্যান্ডের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ প্রদর্শনের সঙ্গে সঙ্গে স্বৈরাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করেন। এই বিক্ষোভ সমাবেশে অন্যান্যদের মধ্যে প্রবীণ নেতা সুদীপ রায়, তপন সিনহা, জেলা মহিলা সভানেত্রী মেঘনা মান্না, জেলা যুব কংগ্রেসের সভাপতি সৌভিক মুখার্জি, জেলা সাধারণ সম্পাদক পাপলু মজুমদার, জেলা সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান সুদর্শন চক্রবর্তী সহ জেলা ও ব্লকের সমস্ত স্তরের নেতৃত্ব কর্মীরা অংশগ্রহণ করেন।
দেখুন, আপনারা জানেন স্বাধীনতা আন্দোলনের পূর্ব থেকে ন্যাশনাল জার্নালিস্ট লিমিটেডের নামে ভারতীয় জাতীয় কংগ্রেস ন্যাশনাল হেরাল্ড বলে একটা পত্রিকা চালাত, যে পত্রিকা তৎকালীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মানুষের কাছে তুলে ধরে। তৎকালীন ব্রিটিশদের যে অত্যাচার এবং স্বাধীনতা সংগ্রামীদের যে লড়াই, সেটা ন্যাশনাল হেরাল্ড পত্রিকায় প্রকাশিত হতো। পরবর্তীকালে দেখা গেছে যে ন্যাশনাল হেরাল্ডের আস্তে আস্তে অবস্থা খারাপ হয়, নব্বই কোটি টাকার মতো তার ঋণগ্রস্ত হয়ে যায়। জাতীয় কংগ্রেস তখন সেখানে হেল্প করে। পরবর্তীকালে দেখা যায় দু হাজার দুই থেকে দু হাজার এগারো সালের মধ্যে যে এই ন্যাশনাল হেরাল্ডের অবস্থা খুব খারাপ, তারা না ঘরের ভাড়া দিতে পারছে, না ইলেকট্রিক বিল দিতে পারছে, না তাদের স্টাফদের পয়সা দিতে পারছে। এই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস তখন তার ফান্ড থেকে সেখানে সাহায্য করে এবং সেই সঙ্গে ইয়ং ইন্ডিয়া নামে একটা সংস্থার মাধ্যমে কংগ্রেস তাকে সহযোগিতা করে। আজকের ডেটে নরেন্দ্র মোদী সেই পুরনো ইতিহাসকে টেনে নিয়ে এসে আজকে কংগ্রেসকে কালিমা লিপ্ত করার জন্য, যখন কোনো ইস্যু নেই, মানুষের যখন কর্মসংস্থান নেই, শিল্প নেই, ইন্ডাস্ট্রি নেই, উন্নয়ন নেই, সব বন্ধ, তখন সামনে যখন ভোট আসছে, রাজীব রাহুল গান্ধী কংগ্রেসকে নতুন করে চাগানোর জন্য এআইসিসি অধিবেশন করেছে গুজরাটে, এবং তারপর যখন নতুন করে স্বপ্ন দেখছে তখন কংগ্রেসকে বদনাম করার জন্য রাহুল গান্ধী আর এবং সোনিয়া গান্ধীর নামে মিথ্যা চার্জশিট দাখিল করিয়েছে এবং ন্যাশনাল হেরাল্ডের সত্য সাতশো কোটি টাকা তারা সেটাকে বাজেয়াপ্ত করেছে, যেন সেখানে কোনো ফান্ড না থাকে, কংগ্রেসকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা যায়। তাদের এই দুরভিসন্ধ আচরণ এবং তাদের ওই হিংসাত্মক আচরণের প্রতিবাদে ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে ভারতবর্ষের প্রত্যেকটা কর্নারে আমরা প্রতিবাদ করছি। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরেও আমরা এখানে প্রতিবাদ কর্মসূচি নিয়েছি এবং সেখানে আমরা নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করছি।
আন্দোলন চলবে,
এই আন্দোলন চলবে এবং আগামীকাল হয়তো আসানসোলে আমরা করার চেষ্টা চলছে। পুরো জেলা জুড়ে এই আন্দোলনের কর্মসূচি আমরা ইতিমধ্যে ডাক দিয়েছি।
আপনার নাম?
দেবেশ চক্রবর্তী এবং আমাদের সঙ্গে রয়েছেন।
আমাদের এখানকার মিডিয়া সেলের অবজারভার পান্ডেজি আনন্দ আনন্দ মাধবজি, উনি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বলবেন।
आनंद माधव। ये राज्य के द्वारा प्रायोजित अपराध है जो मोदी सरकार कर रही है और ये जो राहुल जी ने, सोनिया जी ने जो कुछ भी किया वो पत्रकारों के हक में किया था, न्याय के हक में किया था कि कैसे इसको बचाया जाए और यहाँ जो लोग भूखों मर रहे हैं उनको कैसे रोका जाए, उनको कैसे बचाया जाए। आज नेशनल हेराल्ड की जो स्थिति है धीरे धीरे संभल रही है। ऐसे में ये दरअसल ये कुछ नहीं, it's all political stunt, जिसके कारण अभी चुनाव है, अगला चुनाव बिहार में है और फिर लगातार राज्यों में चुनाव है, उसको लेके मोदी जी घबरा गए हैं। राहुल जी की बढ़ती ताकत को देख के वो घबरा गए हैं, राहुल जी की बढ़ती लोकप्रियता को देख के घबरा गए हैं, इसीलिए इस तरह की चीज़ें कर रहे हैं जो दुर्भावनापूर्व है। इसका जितना प्रतिरोध किया जाए उतना अधिक है। हम लोग हर पंचायत में, हर प्रखंड में, हर जिले में करेंगे इसका प्रतिवाद। आपका नाम?
आपका नाम?
Anand Madhav, national panelist, media, also spokesperson in Bihar.